আমরা যারা টুকটাক ভিডিও বানাই, তারা খুবই বিপদে আছি এখন। আমাদের সমস্যাটা হলো ক্যাপকাটের লোগো। এই লোগোটা খুবই সমস্যা করতেছে ভিডিওতে, দেখতে খুব বাজে দেখাচ্ছে এবং লোগোটা থাকার কারণে মানুষ বুঝে যায় এটা ক্যাপকাট দিয়ে এডিট করা হয়েছে। তো এটা নিয়ে আমরা একটু খুবই বিপদে আছি। আমি কয়েকটা ভিডিও দেখলাম কিভাবে এটা রিমুভ করা যায়, বা কয়েকটা জায়গায় নক করলাম, খোঁজাখুঁজি করলাম। অবশেষে দেখলাম এটা আসলে ফ্রিতে রিমুভ করা যাবে না, এটা টাকা লাগবেই। তা এখন ফ্রিতে করতে হলে একটা অপশন আছে, সেটা হলো আপনার পোস্ট করার সময় ভিডিওকে ক্রপ করতে হবে। ক্রপ করে ছোট। মেঘাচ্ছন্ন আকাশ আবুধাবির। এখন সকাল 7টা 25 মিনিট। কর্মজীবী মানুষজন ব্যস্ত আছে, কাজে যাচ্ছে, আর যাদের ডিউটি নেই এখন তারা ঘুমাচ্ছে। এই ওয়েদারে কেউ রুম থেকে বের হওয়ার কথা না কাজ ছাড়া। এই তো দেখেন, বৃষ্টি হয় না, হওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহ ভরসা। এই দেখেন, মোটামুটি দৌড়ের উপরে আছি আমরা যারা কাজকর্ম করতেছি, চাকরি বাকরি, তারা বেশি দৌড়ের উপরে আছে। অন্যথায় সবাই ঠিক আছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। এটার নাম হলো ইত্তেসালাত বিল্ডিং, বলওয়ালা এটা। এটা হলো যায় এনএমসি, নিচে হসপিটাল, পাশেটা হলো অ্যাপার্টমেন্ট। এটা হলো ক্রিস্টাল হোটেল, হোয়াইট, এটা হলো সুইডেন এম্বাসি, আর এটা হলো Medina Zayed shopping centre. এটা পুরোটা। এই মাঠটা হলো ফিলিপাইনিদের মেলার স্টল হবে। রাত হলে এখানে ফিলিপাইনরা দোকান করে, একটা মেলার মতো। সিজনাল, এটা গরমের সময় থাকে না, এখন আছে, পরে থাকবে না কয়দিন পর। আমি একটু দৌড়াইতেছি, ফিলিপাইনিদের ফেভারিট খেলা। আমি একটু দৌড়াইতেছি আমার বাসের জন্য, বাস চলে আসবে এখন, 2-3 মিনিটের ভিতরে বাস ধরতে হবে। এই যে দেখেন বাস স্টপ, এখানে বাস স্টপ, আসি দাঁড়াবে বাস। যেটা এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো, তো যাই হোক, যেটা বলতেছিলাম, মানে সেই লেভেলের একটা প্যারায় আছি। অনেক ভিডিও অনেক ঘাটাঘাটি করার পরে বুঝলাম এটা ফ্রিতে রিমুভ করা সম্ভব না। টাকা দিয়ে রিমুভ করলে করতে পারেন, অথবা আপনার ক্রপ করতে হবে ভিডিওকে। যে কোনো ভিডিও পোস্ট করার সময় বা পোস্ট করার আগে দিয়ে ভিডিওকে ক্রপ করে ওই লোগো পর্যন্ত কেটে দিতে হবে, ছোট করে ভিডিওটা পোস্ট করতে হবে। এটা হলো ফার্স্ট সমাধান। আর কারো যদি আপডেট দিয়ে দেখবেন, যদি বিজনেস লেখাটা আসে, মানে ওই যে হাইড করার যে অপশনটা আসে, ওইটা যদি আসে ভালো। আমার মনে হয় না এটা আসবে বলি, বা কারো আসতে আমি দেখি নাই। এখন যদি আপনার আসে তাহলে চেষ্টা করে দেখেন, এটাই বেস্ট হবে। আর সমাধান বলতে একটাই, ভিডিও ক্রপ করতে হবে। এটা পোস্ট করার সময় ক্রপ করে নামিয়ে ফেলতে হবে, ইয়া পর্যন্ত, আপনার লোগো পর্যন্ত কেটে দিতে হবে। কেটে দিয়ে তারপরে পোস্ট করতে হবে। এটা হলো বেস্ট সমাধান এখন পর্যন্ত। পরে যদি আপডেট আসে সেটা জানানো হবে। ভালো থাকুন, সুস্থ।